নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পনেরোই অগ্রহায়ণ পয়লা ডিসেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই অগ্রহায়ণ পয়লা ডিসেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই অগ্রহায়ণ পয়লা ডিসেম্বর রবিবার, সূর্যোদয় সূর্যোদয় ছটা পাঁচ, সূর্যাস্ত চারটে আটচল্লিশ রবিবার, অমাবস্যা দিবা এগারোটা সতেরো, অনুরাধা নক্ষত্র দিবা দুটো পঁয়তাল্লিশ, সুকর্মচোখ রাত্রি পাঁচটা আটত্রিশ, নাগকরণ দিবা এগারোটা সতেরো গতে কৃষ্ণকরণ, রাত্রির এগারোটা চুয়াল্লিশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পনেরোই অগ্রহায়ণ পয়লা ডিসেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি, চন্দ্র আর বুধ। আর চন্দ্র আজকে অবস্থান করছে প্রথমে অনুরাধা নক্ষত্রে, পরে দিবা দুটো পঁয়তাল্লিশের পরে চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, শুক্র ধনুতে, শনি কুম্ভে আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পনেরোই অগ্রহায়ণ পয়লা ডিসেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন আয়ের সুযোগ আপনি পাবেন। বিশেষ করে আপনার রাশিতে অতি শক্তিশালী রবি, চন্দ্র, বুধের অবস্থান এবং এই তিনটি গ্রহের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় তৈরি হয়েছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর এই রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে যেমন আপনি বিরাট সাফল্য পাবেন, আর্থিক দিক দিয়েও আপনি চরম উন্নতির সীমা না ছাড়াবেন। এছাড়াও আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে সৌভাগ্যযোগ। আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনি পিতার থেকে আর্থিক কোনো সহায়তা অবশ্যই লাভ করতে পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আপনি অবশ্যই উপভোগ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বিরাট কর্মোদ্যম আসবে এবং আপনার জীবনে নানা দিক থেকে উন্নতির জোয়ার আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই রয়েছে। তবে যেদিক দিয়ে আপনার অস্থিরতা বা চাপ থাকবে তা হচ্ছে আপনার রাশির চন্দ্রের সঙ্গে বুধের অবস্থানে আপনার মানসিক অস্থিরতা কিছুটা থাকতে পারে, তবে তা সাময়িক, খুব বেশি বাড়াবাড়ি হবে না। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন, কেননা আজকে চন্দ্র এবং বৃহস্পতির গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight one two nine, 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 one eight one two nine. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে বিরাট সমৃদ্ধি যোগ, আপনার জীবনকে একটা বিরাট উন্নতির দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে আপনার অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেও আপনার মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না। মায়ের জন্যে আপনার চিন্তা বৃদ্ধি পাবে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে বিশেষ চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আপনার আত্মীয় স্বজনও অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। আত্মীয় স্বজনদের দ্বারাও আপনি উপকৃত হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি যে দিক দিয়ে একটুখানি সতর্ক থাকবেন তা হচ্ছে শত্রু। শত্রুরা ভয়ানক ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। আজ অমাবস্যা, সেদিক দিয়ে সাবধান বৃশ্চিক রাশি। কি বলতে কি হয় কে জানে। আর যদি রাস্তাঘাটে চলার পথে কোনো নারকেল পড়ে থাকে, রাস্তাঘাটে চলার পথে কোনো পালক পড়ে থাকে, কোনো আম পাতা পড়ে থাকে, কোনো লেবু পড়ে থাকে, তৎক্ষণাৎ থুতু দিয়ে দিন। জানবেন আপনার শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করেছে, এরা আপনাকে শেষ করতে চাইছে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সতর্ক হন। আজ অবশ্যই অতি শক্তিশালী অমাবস্যা বেলা বারোটা পর্যন্ত আছে। আজ শনিবার রাত খুবই ডেঞ্জারাস। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্য প্রণাম অবশ্যই করবেন। সূর্যদেবকে অবশ্যই জল নিবেদন করবেন তামার ঘটিতে বা তামার লোটায়। জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও বলবো যে দিক দিয়ে আপনার অতি সৌভাগ্য যোগ তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা ধীরে ধীরে যে বৃদ্ধি পাবে, আপনার অতি সৌভাগ্য যোগ আছে কর্মজীবনে। তবে আপনার মানসিক অস্থিরতা যে বৃদ্ধি পাবে এটা কমানোর জন্যে চন্দ্রদেবকে জল দিন। সূর্যাস্তের পর চন্দ্রতে চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, রবির বীজ মন্ত্র জপ করুন। এতে জীবনে বিরাট প্রাপ্তি যোগ আছে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুর্শি দিতে ভুলবেন না। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক নানা বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার।